দাবদাহ থেকে রেহাই, ফের দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে। পনেরো জেলা ভাসবে তুমুল বৃষ্টিতে, মেগা অ্যালার্ট জারি। দুর্যোগ পিছু ছাড়ছে না। দিন কয়েক তীব্র গরমে গলদঘর্ম দশা হলেও স্বস্তির বৃষ্টির পূর্বাভাস রয়েছে ফের। আজ থেকে আগামী সাত দিন গোটা বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি রয়েছে সতর্কতাও। এই সাত দিনের মধ্যে আবার একাধিক জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। রইল আবহাওয়ার লেটেস্ট আপডেট। আবহাওয়া দফতর সূত্রে খবর, আজ বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামী দুদিনে সর্বোচ্চ তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। তার পরের তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতাও জারি রয়েছে। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় তুমুল বৃষ্টির দাপট বাড়বে। ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ও আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। শুক্রবার থেকে আবারও দুর্যোগের ঘন ঘটা। চলতি সপ্তাহের মাঝামাঝি থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার দার্জিলিং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।